Hello মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো বেরিয়ে পড়লাম আজকে সাইকেল নিয়েই। আজকে হচ্ছে চটখুন্ড ঝাপানে, আজকে হচ্ছে সয়লা, কালকে ঝাপান। তো কি কি মাল বাঁধা হচ্ছে দেখাচ্ছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো, অনেকগুলোই সেট মোটামুটি প্রায় ঢুকে গেছে, ভিডিও করতে করতে সন্ধে হয়ে যেতে পারে। তো দেখাচ্ছি, যতগুলো সেট দেখতে পাবো ততগুলোই দেখাবো। আর কালকে অল সেটের ভিডিও আসবে, অল মানে অল, এক টাকাও ছাড়বো না যে কটা বাজবে, ঠিক আছে? অল সেটের ভিডিও আসবে, খান পঞ্চাশ সেট, ঠিক আছে? তো চলো আজকে দেখাচ্ছি কি কি মাল বাঁধা হচ্ছে, সেগুলো দেখতে পাবো, সেগুলোই দেখাচ্ছি। সব মাল তো আজকে ঢুকছে না, কালকেও কিছু মাল ঢুকবে। তো চলো let's go. R video ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো জয় মা কালী সাউন্ড শ্যামনগর, মালটা প্রায় কমপ্লিট বাঁধা। তো এবার ট্র্যাক্টরই বেঁধে ফেলেছে এখানেই, তো এখান থেকে নিয়ে চলে যাবে, এই গ্রামেই ভাড়া আছে কাছেই। দেখাচ্ছি সামনেটা দেখো, জে এম কে
আরে পড়ে না গল্প বানানো না তো বানায় আর পড়ে না গল্প না তো
দোকানের সামনে বাঁধা হচ্ছে দেখো।
আমরা
আগের পুরোনো ত্রিশটা এখানে আছে মনে হয়, না বিক্রি হয়ে গেছে। ষোলোটা এদিকে
এ বন কয় রে, এ বন কয়, বন দে,
জে এম কে দেবীপুর শ্যামনগর।
হ্যাঁ বল দাদা, কথা বল। গিরি ভাই গিরি, হ্যাঁ ভেতরে মেশিন থাকছে।
মেশিন ফেশিন লাটানো হয়ে গেছে। তো গড়ের বাগান যাচ্ছে দেখতে পাচ্ছ। সামনে ওখানে একটা মাল আর কি ট্র্যাক্টর থেকে নামাচ্ছে, দিয়ে ভ্যানে বাঁধছে, দেখাচ্ছি দেখতে দেখো।
দেখতে পাচ্ছ মালটা নামছে ট্র্যাক্টর থেকে, কি মাল কার মাল দেখাচ্ছে দেখতে থাকো। তো এই তিরিশটা হচ্ছে স্টার সাউন্ড, স্টার সাউন্ড হচ্ছে গুপ্তিপাড়া, গুপ্তিপাড়া স্টার সাউন্ডের তিরিশ বারো ইঞ্চি। দেখতে পাচ্ছ এই যে চোঙগুলো নামিয়ে নিয়েছে, দেখাচ্ছে ভ্যানটায় বাঁধা হবে। কালকে রোড শো কম্পিটিশন, যো যারা যারা দেখতে যাও চলে আসবে চোটখন্ড। যে চোঙগুলো রাখা আছে এখানে, তো দেখতে পাচ্ছ ফ্রেন্ড। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চারখানা চোঙ এদিকে মেশিনগুলো এখানে কিছু নামিয়েছে, টেবিলাইজার আছে এদিকে, মেশিন আছে কিছু, আর ইউনিটের বক্স নামানো হচ্ছে। দেখতে পাচ্ছ স্টার গুপ্তিপাড়া। চলো আগে যাচ্ছি, আরো দেখাচ্ছি কি সেট আছে। তো আর একটা সেট শ্যামনগর দেবীপুর মা রক্ষা কালী সাউন্ড, মালটা বাঁধা হচ্ছে, দেখো দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ মালটা প্রায় বাঁধা কমপ্লিট, শুধু বুকের কটা চোঙ বাঁধা বাকি আছে, ধূপ দিয়ে দিয়েছে, একটু পরেই সাউন্ড চেক হবে। কালকে রোড শো কম্পিটিশান চোটখন্ড ঝাপান উপলক্ষে। তো দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। কটা হাজার লাগিয়েছে দেখো এদিকে, চারটে চারটে সাতটা তিনটে দশটা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো দেখাচ্ছি আরো কি সব সেট আছে আগে গিয়ে। দশখানা হাজার লাগানো আছে, কটা দিয়ে বাজবে। এ জয়মা কালী পুরোনো বক্সটা মনে হচ্ছে এটা। দেখতে পাচ্ছ সামনে একটা তিরিশ মাল বাঁধা হচ্ছে, পিছন দিক থেকে চেনা যাচ্ছে না কার তিরিশ, কাছে গিয়ে দেখাচ্ছি।
তো এটা হচ্ছে জুনিয়র সাউন্ড দেবীপুর পূর্ব বর্ধমান, তিরিশ মাল বক্স মোটামুটি বাঁধা কমপ্লিট। চোঙগুলো এখানে রাখা আছে কিছু, মোটামুটি আটচল্লিশটা চোঙই রাখা আছে। আর এটা হচ্ছে যে বক্স, কালকে চোটখন্ড ঝাপান উপলক্ষে মা জগৎগৌরীর ঝাপান। তো রোড শো কম্পিটিশান যারা যারা দেখতে যাও চলে আসবে চোটখন্ড। চলো পেছন দিকটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। চলে এলাম আর একশো তিরিশের কাছে। পাখির ডানা মনে হচ্ছে ত্রিদেব সাউন্ডের তিরিশ, দেখাচ্ছি সামনে এটা, দাঁড়াও। এই দেখতে পাচ্ছ ত্রিদেব সাউন্ডের তিরিশ মালটা বাঁধা হচ্ছে আজকে কাঁটাপুর দুর্গা মন্দিরের সামনে। কালকে রোড শো কম্পিটিশন, পরশু দিনও আছে, তো যারা যারা দেখতে যাও চলে আসবে। এই দেখো মা দুর্গার মূর্তি হচ্ছে রেডি, ঠাকুর রেডি হচ্ছে। এইখানে দুটো ছয় রাখা আছে, এই যে, আর দুটো নয় বাঁধা হচ্ছে। একদম দেখা যাচ্ছে সুইটন পাঁচশো গোল্ড পুরো ঝকঝক করছে। এখানে চোঙ কিছু রাখা আছে, আর দড়িগুলো এখানে এলো থেলো হয়ে পড়ে আছে। মেশিনগুলো এখানে রাখা আছে। এই যে আসছে আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, তার আগে কালকে জগৎগৌরী মায়ের ঝাপান চোটখন্ড। তো এই ঝাপান উপলক্ষে এত কিছু বক্স দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলো এই যে বাচ্চা বাচ্চা মেয়েগুলো দেখতে পাচ্ছ, কালকে সবাই আনন্দ হবে। তো ফ্রেন্ড আরেকটি কথা, কাঁটাপুর থেকে বেরিয়ে গেছি। তো কাঁটাপুরে এখনও বেঙ্গল কিং ঢুকবে, তো বেঙ্গল কিং এইমাত্র আনতে গেছে, ঢুকতে সন্ধে হয়ে যাবে, তাই বেরিয়ে এলাম। তো কালকে মালবাজার ভিডিওতে দিয়ে দেবো বেঙ্গল কিং সাউন্ড। তো চলো এবার মোগলামপুর ঢুকছি, দেখাচ্ছি কী কী সেট বাঁধা হচ্ছে। ফ্রেন্ড চলে এলাম আবার একটা ভিডিও করতে, তিরিশ মালের এখানে বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। কারা কারা চিনতে পারছো বলো, তারপর নামটা গিয়ে দেখাচ্ছি সামনে। তো যারা যারা চিনতে পারছো কমেন্ট করো নামটা। মেশিন দেখাচ্ছি, মেশিনে লেখাই আছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মা মনসা সাউন্ড ধামাসের নতুন তিরিশ। এটা হচ্ছে হারুদার হাতের ক্যাবিনেট। কালকে রোড শো আছে চোটখন্ড জাপান উপলক্ষে, তো যারা যারা দেখতে চাও চলে আসবে। চোঙগুলো দেখতে পাচ্ছ এই সাইডে ফেলা আছে, পুরো ইউনিট তার রেডি করা। সামনেটা দেখাচ্ছি, দেখো এক লাইন মাথার চোখ বাঁধছে শুধু।
এই যে এদিকে একটা ষোলোর মাল বাজছে, এটা আওয়াজ আসছে।
বাবাজি ঠিক হো গয়া, ডাক্তারকে দেখা ডাক্তার তাহলে এটা কি করবে আমরা?
দেখতে পাচ্ছ আবার একটা তিরিশ মাল বাঁধা হচ্ছে এখানে। এটা মনে হচ্ছে রাই সাউন্ড দেখাচ্ছি। ওটা হচ্ছে রায় সাউন্ড মাঝপুর, মাঝপুরই তো, হ্যাঁ মাঝপুরের রায় সাউন্ড তো দেখাচ্ছি। দেখো এদিকে চোঙগুলো রাখা আছে, এই যে চোঙ দুরকম স্টাইলে লেখা ব্যাক। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো এখানে রাখা আছে কিছু। এখানে মেশিন আর টেবিলাইজার সব কিছু এখানে রাখা আছে। এই দেখো হাজার সাতশো বক্সটা বাঁধা হচ্ছে।
তো কালকে ঝাপান চোটখন্ডর মা জগৎ গৌরী, যারা যারা দেখতে চাও চলে আসবে, কালকে রোড শো কম্পিটিশান আছে। তোর বৃষ্টি চলে এসছে, আর এদিকে স্টার সাউন্ডের তিরিশটা এইমাত্র এলো কংসারিপুর। তো বক্সটা ঢাকা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, দেখাতে পাচ্ছি না, চোঙগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। যে স্টার সাউন্ড চলে এসছে। তো অনেকে বলছিল কাঁদোশোনায় আছে, কাঁদোশোনায় আছে কি জানি না, তবে এখানে আছে অবশ্যই কনফার্ম। দুটো স্টারই আছে, গুপ্তিপাড়া চলে এসছে, আর এই যে কংসারিপুর এইমাত্র এলো, ঠিক আছে। তো জোর বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, তো তার জন্য বক্সটা দেখাতে পারলাম না, মেশিনপত্র কিছু দেখাতে পারলাম না, এগুলো সব ঢাকা দিয়ে দিয়েছে। শুধু চোঙটা একটা দেখালাম, চোঙগুলো কিছু নামিয়েছিল বলে দেখাতে পারলাম। তো চলো আর বেশিক্ষণ দাঁড়াবো না, এখানে বৃষ্টি পড়ছে, তো এবার অন্য জায়গায় চলে যাব, ঠিক আছে। তো কালকে বাজার ভিডিও দেখাবো, ঠিক আছে, অল সেট দেখতে পাবে কেমন কি বাজছে কি না বাজছে। তো জলটা আবার একটু কমে গেল, ঠিক আছে। ওইখানে সব তিরপল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে, কিছুই দেখানো যাবে না, সব পুরো ঢাকা। এদের ডিজিটা তোলা আছে ওখানে, ঠিক আছে। আর চোঙগুলোই দেখো, মা সরস্বতী চলে এলাম, দেখতে পাচ্ছ ষোলোর মাল এইমাত্র এলো, মালটা নামালো, ওইখানটা বাঁধা হবে। এদিকে মেশিন রাখা আছে দেখতে পাচ্ছ, চারটে হাজারে বাজবে, চারটে বক্স। এখানে চোং, এখানে কিছু চোং। কালকে রোড শো কম্পিটিশান চোটখন্ড ঝাপান উপলক্ষে মা জগৎগৌরী ঝাপান। ভিডিওটা দেখবে, শুনতে পাবে। এই যে অনলাইনে পাঠিয়ে দেবে টাকা তোমার। তো বেশি বড় করবো না, এখন মালটা পড়া আছে, তো আরও সেট আছে দেখাতে হবে। তো এটা এখানে শেষ করছি, আর আগে যাচ্ছি দেখাচ্ছি।
মল্লিক সাউন্ড কোথাকার? সিমলা, সিমলার মল্লিক সাউন্ডের তিরিশ বাঁধা কমপ্লিট। একমাত্র লোকনাথ মাইককে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখবো খুঁজে কোথায় বাজছে। আর কপিরাইট চালিয়ে দিল ওখানে, পেছনে যাওয়া যাবে। মেশিন সেট আপ কটা হাজার?
নটা। এ অভিজিৎ দা বলো, তোমাকে একটা লিস্ট পাঠাবো।
হ্যাঁ কি খবর?
হ্যাঁ, এই আমাদের ইয়ে তোমার হচ্ছে
কোথাকার?
ল্যাপটপ লাগবে, নিয়ে আয় তখন।
ভাদ্র মাসের ছাব্বিশ তারিখে, পঁচিশ তারিখে মাল ঢুকবে।
হ্যাঁ
খেপি মা আছে, দশখানার মতন তিরিশ আছে।
ঠিক আছে, পাঠিয়ে দেবে। ফোন নাম্বারটা দেখবে আমার চ্যানেলে রাখা আছে।
হ্যাঁ, আমি
হ্যাঁ, this is danger, বহুত বিপজ্জনক লোক এটা ভিডিও করছে,
মারা লাইট কম নাকি?
তো বেশি বড় বড় করবো না। তো ফ্রেন্ড তালচিনে যেতে পারলাম না, দেখো সাইকেলটা কি অবস্থা হয়ে গেছে, পুরো গ্যাটিস বেরিয়ে গেছে, টিকু বেরিয়ে গেছে। তো রকস্টার সাউন্ড কিং আর ভিডিও করতে পারলাম না, তাই এই কটা ভিডিও দিয়ে দিলাম। তো কালকে বাজার ভিডিও দেবো রকস্টার সাউন্ড কিংয়ের। আজকে গিয়ে এই টায়ারটা চেঞ্জ করব। তো সরি।